আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই বাংলাদেশ প্রতিদিন। হাসিনার 6 মাস কারাদণ্ড, আদালত অবমাননা, ক্ষমতাচ্যুত হওয়ার পর প্রথম কোনো সাজা মামলায় হুমকিতে বিচার প্রক্রিয়ায় জড়িতদের মধ্যে ভীতির সঞ্চার হয়েছে ট্রাইব্যুনাল। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় নির্বাচন, সব দল একমত। আমার দেশ, হাসিনার প্রথম সাজা, ঢাকায় জাতিসংঘ মনোনীত দূতকে নিয়ে অস্বস্তি। প্রথম আলো, তখন ভোট নিয়ন্ত্রণ করেছিল এনএসআই ডিজিএফআই। শেখ হাসিনার 6 মাসের কারাদণ্ড, ইতিহাস গড়ে এশিয়ান কাপে মেয়েরা। নয়াদিগন্ত, তত্ত্বাবধায়ককে একমত সব দল, দ্রুত সময়ে জুলাই সনদে যেতে পারব আলী রিয়াজ। ইতিহাস গড়ে এশিয়ান কাপে বাংলাদেশ, আদালত অবমাননার দায়ে শেখ হাসিনার 6 মাসের কারাদণ্ড। জনকণ্ঠ, আলোচনার কেন্দ্রে এখন সংখ্যানুপাতিক নির্বাচন। নারীদের ঝুলিয়ে উল্লাস করত বাহিনীর সদস্যরা। বিভ্রান্তিকর তথ্য ও ভুয়া খবরই আমাদের প্রধান সমস্যা, ইউনেস্কো প্রতিনিধিকে প্রধান উপদেষ্টা। যুগান্তর, আদালত অবমাননা মামলায় 6 মাসের কারাদণ্ড শেখ হাসিনার প্রথম সাজা। জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতি নিয়ে জটিল সমীকরণ রাজনীতিতে। ইনকিলাব, ঐক্যমত্য কমিশনে দেওয়া এনসিপি নেতার বক্তব্য ভাইরাল, ঝুলন্ত সংলাপে সফলতার সন্ধান। দেশ ও জনগণের স্বার্থে বিএনপি সবচেয়ে বেশি ছাড় দিয়েছে, তারেক রহমান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে 6 মাসের কারাদণ্ড হাসিনার বিরুদ্ধে প্রথম সাজা। সংগ্রাম, আদালত অবমাননা মামলা ট্রাইব্যুনালে হাসিনার 6 মাসের কারাদণ্ড। অপতথ্য মোকাবেলায় জাতিসংঘকে কার্যকর ব্যবস্থা গড়ে তোলার আহ্বান প্রধান উপদেষ্টার। সমকাল, এবার তোপের মুখে এনবিআর বিব্রত মধ্যস্থকারীরা। মেয়েদের পায়ে লুটালো ইতিহাস। তত্ত্বাবধায়ক সরকারে একমত, গঠন প্রক্রিয়ায় ভিন্নমত। কালের কণ্ঠ, শেখ হাসিনার 6 মাসের কারাদণ্ড, আদালত অবমাননা, এই প্রথম কোনো অভিযোগে দণ্ড হলো গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর। জনগণের স্বার্থবিরোধী বিষয়ে কোনো ছাড় নয়, তারেক রহমান। করতোয়া, শেখ হাসিনার প্রথম সাজা, আদালত অবমাননার মামলায় 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড। দেশ বিদেশ থেকে ছড়ানো গুজব এক প্রকার অবিরাম বোমাবর্ষণ, ডক্টর ইউনূস।